এই শীতে তো কত রকম পিঠা খেয়েছেন, এভাবে যদি পিঠাটা বানান খেয়ে বুঝতেই পারবেন না এটা আপনি ভাপা পিঠা বানিয়েছেন, মনে হবে দামি কোনো ডেজার্ট খাচ্ছেন। পিঠার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। চালের গুঁড়ার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনি চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও বানাতে পারবেন, ওই ক্ষেত্রে আগে থেকে গুলে একটু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে তরল দুধ দিয়ে একটা জর্জরে গুলা বানিয়ে নিচ্ছি। গোলাটা কিন্তু কিছুটা ঝরঝরে হবে। তারপর এরকম স্ট্রেনার নিয়ে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই গোলাটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল আর হচ্ছে গুড়। গুড় আর নারিকেল একটা সাইডে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরোটাতে একবারে মেশানো যাবে না, তাহলে হচ্ছে এটা জড়া পাকিয়ে যাবে। অল্প অল্প করে এভাবে করে মেশাতে হবে আর পিঠাগুলো বানিয়ে নিতে হবে। যে কোনো নেট কাপড়ে মুড়িয়ে হচ্ছে পাত্রের উপরে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা পিঠা ভাপ হতে মাত্র সময় লাগে 1 মিনিট। এভাবে করে সবগুলো পিঠা ভাপ দিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু গুড় নারিকেল আলাদা করে দিয়েও বানাতে পারেন, তবে এভাবে মাখিয়ে বানালে টেস্ট ভালো হয়। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন চাইলে এভাবেও খেয়ে নেওয়া যায়, তবে পিঠার টেস্ট বাড়ানোর জন্য আজকে এই পিঠাকে আমি dudh vapa pitha বানিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে হচ্ছে দুধ গরম করে নিচ্ছি। সাথে কিছু গুঁড়া দুধ অ্যাড করেছিলাম যাতে এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে আসে। এখানে আমি আর কোনো চিনি দিচ্ছি না, চাইলে কিন্তু এই দুধে চিনি দিতে পারেন। তো এদিক দিয়ে আমাদের সবগুলো পিঠাও বানানো হয়ে গেছে। এখন এই গরম লিকুইড দুধ পিঠার উপরে ঢেলে দিচ্ছি। লিকুইড দুধটা খুব ভালো করে টেনে নিয়েছে। তো এভাবে করে আজকে dudh vapa pitha বানিয়েছি। এভাবে করে চাইলে dudh vapa pitha বানাতে পারেন, এটা স্বাদ দামি কোনো ডেজার্টের মতো হয়। আমি লিকুইড দুধে কোনো রকম চিনি দিইনি, চাইলে চিনি দিতে পারেন, আবার চাইলে খেজুরের গুঁড়ো দিয়ে দিতে পারেন, ওইটার টেস্টও ভালো হবে। ঝটপট বানানো হয়ে গেল dudh vapa pitha. আমার সহজ রেসিপিগুলো ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।